Hi hello guys, welcome my channel.
তাহলে আমাদের ভিডিও শুট চলছে এখন আপাতত। কালকে আরো নতুন নতুন আরো ভিডিও আসতে পারে, কালের সম্ভাবনাটা বেশি, কিন্তু আশা করি হবে না গো। কি বলতে চাই তোরা, যে কাল ভিডিও আসবে কি?
রাজবল
কাল
হ্যাঁ,
কালকে রিলিজ হতে পারে না ভাই?
কালকে ট্রাই করবো অনেকটা।
কাল রিলিজ হতে পারে।
হ্যাঁ সরি সরি,
আচ্ছা অজয় কি বলতে চাই বল আমাদের তাহলে।
কালকের মধ্যে ভিডিও এসে যাবে, কালকের মধ্যে ভিডিও এসে যাবে।
হ্যাঁ ও এই যে দেখতে পাচ্ছ আমরা শুটের জন্যই বেরিয়ে গেছি এখন, তো আপাতত এখন শুট করি নাই গো, সবাই আসবে তবে তো শুট হবে।
যত জলদি এডিট হবে তত জলদি।
যত জলদি ভিডিও এডিট হবে তত জলদি আমরা ছাড়বার চেষ্টা করব।
কানাকে কানাকে দেখালি, কানাকে
এইখানে দেখতে পাচ্ছ সবাই এখন বসে আছে। আমাদের এটা এখানে আমরা শুটিং করেছি অলরেডি একটা। এখন এটা
কানা কানা কানা
কানা কানা কথা কয়েছে আমাদের কানা ভাইকে দেখে লাও, এখানে এখন আগুন জ্বালিয়ে ব্যস্ত আছে।
এই বাড়ি আগুন বাড়ি।
কই কানা কেমন আছো? আরো বলছে তাহলে বলে দেয় পাবলিককে যে আমাদের ভিডিও আসছে, আমাদের আমাদের পাশে থাকো তোমরা সবাই, সাপোর্ট করো।
কিছু বল। কি বলবি?
কিছু বলবার চেষ্টা কর।
হ্যাঁ ভালো ভাই, ছাড়ান যাবে।
কালকে ভিডিও আসছে, এডিট মাস্টার বলেছে তো কালকে দেবো, আর না যেতে পার এই বাস দেখে।
আমাদের ইন্দ্রও আসছে আজকে, মানে ভিডিও সবাই করবার এখন মানে স্টার্ট হয়নি, শুট হয়নি, তো হবে কি আপাতত।
ভিডিও কালকের মধ্যে এসে যাবে।
এখন এই তো দেখতেই পাচ্ছ সবাই ব্যস্ত আছে এখানে। খামারটাই জাস্ট মানে এলে এখন সাফ করার উদ্দেশ্যটা একটাই যে আমাদের সামনে বিয়া করাছে, ওই জন্য এখন
यूट्यूब पे लाइव कर रहे हो क्या? ও রাজেশ আমার এই তো লাইভ আছে।
তো আমি বলছি এইটা আমার ভালো লেগেছে।
হুম
কোনটা? এটা কত? পুষ্পা এইটা ঝুঁকেগা नहीं। এইটা এক মাল দেখাচ্ছি, বল।
সবাই দেখতে থাকো।
এইটা নয়,
এখানে আপাতত ভিডিও আসবে কে মানে কি বলবো, আর এই আমাদের এখন কাজে তো সবাই ব্যস্ত না, ছেলে এলে সবাই এখন ব্যস্ত তো আছে।
তুই এমনি ফটো লিয়ে এমনি তো লে ये हाथ ले नहीं है।
ইন্দ্রজিৎ কিছু বলতে চাই? ইন্দ্র কিছু বলতে চাই?
না,
কান গড়াটা দিতে আসিস না, লাইভ চলছে এখন আমাদের, বলে দে।
কালকের মধ্যে ভিডিও দিতে পারবে তুমি?
আমি দিবার চেষ্টা করব।
চেষ্টা নাই, কালকের মধ্যে পাবলিক খুঁজছে, তাহলে জলদি করে দে।
पब्लिक के डिमांड है तो जल्दी हो जाবে।
भाई का आना पड़ेगा।
আচ্ছা তাই নাকি?
কি চালা সঙ্গে সঙ্গে দেখা জেরে
সবাই বিয়া করার জন্য ব্যস্ত, কি করে ভিডিও হবে? তোরা নিজের লাইফ তোরা নিজেই দেখছিস নাকি রে? বল বল কিছু বল।
আমি কিছু বলতে চাই না, এখন তো শুটিং হবে না,
হ্যাঁ হ্যাঁ
দুপুরবেলা আমাদের শুটিং হবে, কালকের মধ্যে আমাদের ভিডিও এসে যাবে।
ভিডিও আসবে। ও আচ্ছা ঠিক আছে।
কালকের মধ্যে নাই করতে পারবি রে, সন্ধ্যা দিকে এই
তো একটা জিনিস দেখা, লাইভ
হুম লাইভ চলছে সেটা দেখাচ্ছি।
আরে হ্যাঁ
দেখা।
হুম
রাতে ছেড়ে দিবি ভিডিওটা। এই কালকে রাতে ছেড়ে দিবি।
হুম কালকে রাতে ছাড়ি দেবো।
হ্যাঁ কালকে সন্ধ্যাবেলায়
হুম
কেন রে?
রাতে রাতে না, রাতে না, এ রাতে ছাড়বো না।
কালকে রাতে ছাড়ি দেবো, কালকে রেডি হবে।
তালিকা বড় বরাবর তালিকা ছিল না।
হ্যাঁ, বড় বড় একদম তাড়ি।
হ্যাঁ চল দে। তুই কালকে যত জলদি এডিট করতে পারবি তত জলদি ভিডিও আসবে আমাদের।
কালকে এডিট আজকে কমপ্লিট দেবো রে, টেনশন কেন নিচ্ছিস?
হ্যাঁ আজকেই কমপ্লিট।
হ্যাঁ
ও
আর পাবলিকরা তোমরা সবাই সাপোর্ট করবে, ঠিক আছে? ভুল ভাল ভিডিও হয়ে যাচ্ছে, কি করবে বলো, সবাই তো আর সময় দিতে লাগছে, তার জন্যই বলছি যে একটু সাপোর্ট করবে।
ওই যে আরো
আমাদের ক্যামেরাম্যান ওটা সবাই আছে এখানে দেখো, তোমার তো এই করছে।
দেখা আমি বলতে
আর সুশান্ত আছে আমাদের ডিরেক্টর, সাদা জামা
হুম
ভালো ভালো ভিডিও নিয়ে আসবার চেষ্টা করব, ভালো যেমন হয় সবাইকে বলবো যে ভালো করে কর, তবু সাপোর্ট করে যাবো, বাস এটাই বলতে চাই আমাদের পাবলিকের কাছে, যতলা ফ্যামিলি আছে আমাদের, ভালো করে কর, তবু সাপোর্ট করে
হ্যাঁ হুম
ডিরেক্টর।
যাবো, বাস।
একটা
ভিডিও তো করছি, দেখি কি হয়, দেখা যাক কতটা আগে বাড়তে পারি সেইভাবে। এ মানা কিছু বল,
আমরা চ্যালেঞ্জটা বহুত কমজোরি আছে।
আমাদের চ্যালেঞ্জ বহুত কমজোরি আছে, একটু সাপোর্ট করবে।
দেখতে পাচ্ছ আমাদের ইন্দ্র ওইখানে।
আমাদের ভিডিও ঠিক মতন হচ্ছে না তো, তাই
হ্যাঁ এটা আমাদের এডিট মাস্টার বটে আর ক্যামেরাম্যানও।
মাত্র এইমাত্র পাঁচশো একষট্টিটা সাবস্ক্রাইবার আছে।
দয়া করে সবাই একটু সাপোর্ট করবে প্লিজ,
হুম।
ঠিক আছে? বাই। ঠিক আছে তবে
কাটলি রাজেশ।
না কাটে না কাটছি।